We want justice! We want justice!
সততা মানবতা হারিয়ে গিয়েছে, নারীর ইজ্জত লুট হচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। সততা মানবতা হারিয়ে গিয়েছে, নারীর ইজ্জত লুট হচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। মানবরূপী কত শয়তান নিচ্ছে কেড়ে নারীর প্রাণ, কত মা হারিয়েছে সন্তান, নারী জাতির কি নেই দাম। মানবরূপী কত শয়তান নিচ্ছে কেড়ে নারীর প্রাণ, কত মা হারিয়েছে সন্তান, নারী জাতির কি নেই দাম। সঠিক বিচার কবে নারী জাতি পাবে, তারা আজ রাস্তায় নেমেছে। সঠিক বিচার কবে নারী জাতি পাবে, তারা আজ রাস্তায় নেমেছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। উঠে গেছে ন্যায় আর ইনসাফ, আনছে ডেকে তাই অভিশাপ। জমাট বেঁধে আছে মনে পাপ, সবখানে পড়ছে তার ছাপ। উঠে গেছে ন্যায় আর ইনসাফ, আনছে ডেকে তাই অভিশাপ। জমাট বেঁধে আছে মনে পাপ, সবখানে পড়ছে তার ছাপ। প্রতিবাদী না হলে আসবে না আলো ফিরে, ধ্বংসে সমাজে নেমে যাচ্ছে। প্রতিবাদী না হলে আসবে না আলো ফিরে, ধ্বংসে সমাজে নেমে যাচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। সইবে কত নির্যাতন, চলবে কত দিন শোষণ, কাঁদবে কতদিন আর মা বোন, হোক এই জুলুমের নির্বাসন। সইবে কত নির্যাতন, চলবে কতদিন শোষণ, কাঁদবে কতদিন আর মা বোন, হোক এই জুলুমের নির্বাসন। কবি খালেক বলে কেন চারিধারে নারী নির্যাতিত হচ্ছে। কবি খালেক বলে কেন চারিধারে নারী নির্যাতিত হচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। সততা মানবতা হারিয়ে গিয়েছে, নারীর ইজ্জত লুট হচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। সততা মানবতা হারিয়ে গিয়েছে, নারীর ইজ্জত লুট হচ্ছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে। হসপিটালে ও পথে ঘাটে মা বোন ধর্ষিত হয়ে আজ মরছে।